সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা EFT সম্পর্কে যে আপডেট নোটিশটা দিয়েছে আমরা সেই সম্পর্কেই অর্থাৎ মাউশির যে চিঠি সেটাই আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5ই মার্চ 2025 খ্রিস্টাব্দে যে অর্থাৎ প্রজ্ঞাপনটি বা যে নোটিশটা দিয়েছে, এখানে বলা হয়েছে বিষয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর আধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণের সময় পুনর্নির্ধারণ সংক্রান্ত। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত স্মারকপত্রে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণ করার জন্য প্রয়োজনীয় এমপিও এর তথ্য সংশোধনের অনলাইন এমপিও আবেদনের শিডিউলের বাইরে নিম্ন বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ, উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে পত্র দেওয়া হয়। নিম্নে বর্ণিত শিডিউল মোতাবেক সংশোধন কার্যক্রম সম্পন্ন করার জন্য অঞ্চলের পরিচালক কলেজ এবং উপপরিচালক মাধ্যমিক, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণকে নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। এখানে কিন্তু বলা আছে স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 20/3/2025, উপজেলা হতে অগ্রগায়নের সর্বশেষ তারিখ 30/3/2025, জেলা হতে অগ্রগায়নের সর্বশেষ তারিখ 10/4/2025, আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রগায়নের সর্বশেষ তারিখ 20/4/2025, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 27/4/2025। এক্ষেত্রে কলেজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠান প্রদান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ 20/3/2025, আঞ্চলিক পরিচালক হতে অগ্রগায়নের শেষ তারিখ 20/4/2025 এবং মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 27/4/2025। অর্থাৎ এই ছিল আমাদের এখনকার যে আপডেট। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আমাদের যাদের যে ভুলগুলো আছে সেগুলো আমরা যথাসময়ে অর্থাৎ সংশোধনের চেষ্টা করব। এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মাহে রমজানের পবিত্রতা বজায় রেখে সবার সুস্বাস্থ্য, নেক হায়াত এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার ক্ষমা প্রার্থনা করে।